আমাদের মানে আমার ভিডিওটি আর মাইকের আওয়াজটা সঠিক মতো শুনতে পাচ্ছ কি না তা কমেন্ট করে জানাও, থামস আপ জানাও, যাতে আমি বুঝতে পারি যে তোমাদের আওয়াজটা মানে আমার আমি যেই আওয়াজটা করছি সেটি তোমরা জানতে পারছো কি না, একটু কমেন্ট করে জানাও। থামস আপ দেখতে পাচ্ছি। তোমরা জানো আজকে আমরা এই টপিকে আলোচনা করছি যে তোমাদের বিএসএফ ট্রেডসম্যানের ভ্যাকান্সি যেটা কত একুশশো চল্লিশ ভ্যাকান্সি ছিল, কেন এখনও পর্যন্ত অ্যাপ্লাই কেন চালু হলো না, কেন এখনও পর্যন্ত অ্যাপ্লাই চালু হয়নি, কবে থেকে শুরু হবে অ্যাপ্লাই, কেন এত লেট হচ্ছে, কী কারণটা কি, সমস্ত কিছু জানাবো আমাদের এই ভিডিওটিতে। বন্ধুরা তোমাদের থামস আপ বোঝা যাচ্ছে, তার মানে বুঝতে পারছি তোমরা কথাটা শুনতে পাচ্ছ। এখন কথা হলো, সর্বপ্রথম আমি ভ্যাকান্সির বলার ভ্যাকান্সির ব্যাপারে কিছু বলার, কবে থেকে অ্যাপ্লাই শুরু হবে সেটি বলার আগে আমি কিছু কথা বলতে চাই যে এই ভ্যাকান্সিটা তোমরা জানো বিএসএফ ট্রেডসম্যান, যেটা টেন পাস যদি আবেদন করো, টেন পাসে তোমরা আবেদন করতে পারবে। কিছু কিছু ট্রেডের তোমাদের সার্টিফিকেট লাগবে, যেমন কুক, ওয়াটার ক্যারিয়ার যদি থাকে বা নানা ধরনের আরও কিছু ট্রেড আছে যেগুলো সার্টিফিকেট দরকার। না সার্টিফিকেট যদি না থাকে তাহলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে না। কি কি সার্টিফিকেট লাগবে সেটি সম্বন্ধে আমরা ভিডিও বানাবো এবং কি কি তোমাদের সার্টিফিকেট নিয়ে যেতে হবে এবং কবে থেকে তোমাদের সার্টিফিকেটটি পূরণ করা মানে অ্যাপ্লাই করার আগে কি করতে লাগবে সমস্ত কিছু জানাবো এর পরবর্তী ভিডিওটিতে। তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি জানাবো, ঠিক আছে। আজকে ভিডিওটিতে হলো যেটা হলো ডিসেম্বর দু হাজার তেইশে বার হয়েছিল শর্ট নোটিশটা, ঠিক আছে। শর্ট নোটিশ ডিসেম্বর দু হাজার তেইশে বার হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত ফুল নোটিশ বার হয়নি এবং অ্যাপ্লাইও চালু হয়নি। কেন এমন সমস্যা হচ্ছে? সমস্যাটা এই কারণে হচ্ছে বন্ধুরা, তোমরা জানো বিএসএফ ট্রেডসম্যানে ক্লাস টেন পাস যোগ্যতা মিনিমাম প্রায় তিরিশ লাখের মতো ফর্ম ফিল আপ চলে আসে। আর তোমরা জানো এই মুহূর্তে ইলেকশনের টাইম, ইলেকশনের জন্য তারা মানে ইলেকশনের ডিউটিতে ব্যস্ত। তোমরা জানো বিএসএফ বিএসএফ এর সবাই মানে ইলেকশনে তোমাদের ইলেকশনে ব্যস্ত, অফিসারগুলোও মানে ইলেকশনে ব্যস্ত, তাই তারা কাজ করতে পারতেছে না কোনো ধরনের এবং কোনো ধরনের অনলাইনে মানে অ্যাপ্লিকেশনও চালু করছে না। তোমরা এখন বলতে পারো যে অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য তো কোনো বিএসএফ এর লোক দরকার নেই। হ্যাঁ বন্ধুরা, লোক দরকার নেই ঠিকই, কিন্তু এই সঠিক মানে পদ্ধতিটা সঠিকভাবে চালানোর জন্য, ঠিক আছে, তাদের মানে লোক প্রয়োজন, অফিসারের সিগনেচার প্রয়োজন এবং অফিসারগুলি এই মুহূর্তে অনলাইনে অর্থাৎ ভোটের ইলেকশনে ব্যস্ত, তার জন্য এই সমস্যাটা হচ্ছে, ঠিক আছে। এখন কথা হলো কবে থেকে অ্যাপ্লাই শুরু হবে। অ্যাপ্লাই শুরু হবে এখন কেউ নাইন মানে নাইনটি পার্সেন্ট, ঠিক আছে, নাইনটি নাইন পার্সেন্ট বলা যেতে পারে, এক পার্সেন্ট মানে আমার ভুল হতে পারে, ঠিক আছে, কারণ কেউ বলতে পারবে না হান্ড্রেড পার্সেন্ট কবে মানে চালু হবে, ঠিক আছে।
যতদূর তথ্য অনুযায়ী পাওয়া যাচ্ছে, ঠিক আছে, যতদূর আইডিয়া, ভোটের ইলেকশনের পরেই তোমাদের অ্যাপ্লিকেশন চালু হবে। ইলেকশন পরে কবে? সম্ভবত ভোটের রেজাল্ট চার তারিখে, ঠিক আছে, চার তারিখের পর তোমাদের ইলেকশনের হবে, বার হওয়ার পর মানে তোমরা আশা করতে পারো যে অ্যাপ্লিকেশন চালু হবে, ঠিক আছে। এবং অ্যাপ্লিকেশন করার জন্য কী কী লাগবে জানো তোমরা, টেন পাস যোগ্যতা লাগবে, ঠিক আছে। আর তোমাদের কিছু কিছু ডকুমেন্টস লাগবে, যেমন তোমাদের ডোমিসাইল সার্টিফিকেটটা লাগবে। ডোমিসাইল সার্টিফিকেট কেন লাগবে? এটা হলো স্টেট ওয়াইজ ভ্যাকান্সি। যেমন তোমরা যদি পশ্চিমবঙ্গে থাকো তাহলে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে লাগবে, না হলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে না। আর কাস্ট সার্টিফিকেট তোমাদের থাকে যদি এসসি এসটি বা ওবিসি যদি কোনো সুবিধা নিতে চাও তাহলে কাস্ট সার্টিফিকেট বানিয়ে নাও, এই মুহূর্তে টাইম আছে, ঠিক আছে। আমরা ফুল ভিডিও বানিয়ে নিয়েছি, কি কি তোমাদের যোগ্যতা লাগবে সেটির সম্বন্ধে আমরা আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, অথবা টেলিগ্রাম গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে নয়, টেলিগ্রাম গ্রুপেও আছে, এবং তোমরা চাইলে আমাদের চ্যানেলে গিয়েও দেখে নিতে পারো, মানে ফুল নোটিফিকেশনটা কবে টবে এসে আসবে, ঠিক আছে। একুশশো, তাহলে সমস্ত কিছু বলে দিলাম বন্ধুরা, কবে আসবে এবং কবে থেকে অ্যাপ্লাই শুরু হবে সমস্ত কিছু বললাম, ঠিক আছে। আরও যদি কোনো রকমের তোমাদের প্রশ্ন থাকে বা কমেন্ট থাকে তাহলে কমেন্ট করতে পারো, তাহলে আমরা চেষ্টা করব তোমাদের এই মানে যত রকমের সমস্যা আছে তোমাদের সেগুলি সলভ করার, ঠিক আছে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো। এ ধরনের চাকরি রিলেটেড তথ্য সর্বপ্রথম সবার জন্য পাওয়ার জন্য এবং জেনুইন তথ্য, কোনো ধরনের আলতু ফালতু তথ্য নয়, জেনুইন তথ্য। তোমরা যদি নোটিশটি চাও তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারো বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো, সেখানে আমরা এই নোটিশটি দিয়ে দেবো, ঠিক আছে, যে কত ভ্যাকান্সি আসছিল একুশশো চল্লিশে, ঠিক আছে। জয় হিন্দ বন্ধুরা।